বলিউডের প্রিয় তারকা দম্পতি হিসেবে এখন আলোচনার শীর্ষে তামান্না ভাটিয়া এবং বিজয় ভার্মা। তারা ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় জুটি হিসেবেও জনপ্রিয়। শিগগিরই সম্পর্কের পরবর্তী স্তরে যেতে চলছেন তারা। প্রস্তুতি নিয়েছেন বিয়ের, আর নতুন জীবন শুরু করতে একটি ভালো বাসা খুঁজছেন তামান্না ও বিজয়। সেখানেই স্বপ্নের দাম্পত্যের যাত্রা করবেন তারা। তামান্না ভাটিয়া এবং বিজয় ভার্মা দুই হাজার তেইশ সালে লাস্ট স্টোরিজ দুই সিনেমার মাধ্যমে তাদের সম্পর্কে জানান দিয়েছিলেন। এখন তারা বিয়ের প্রস্তুতি নিয়েছেন বলে গুজব ছড়িয়েছে। যদিও তাদের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে নানা সূত্র থেকে জানা গেছে যে তারা দুই হাজার পঁচিশ সালে বিয়ে করতে পারেন। এই দম্পতি তাদের বিয়ের পর একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট বসবাসের পরিকল্পনা করছেন। সম্প্রতি বিজয় ভার্মা শুভঙ্কর মিশ্রাকে দেয়া এক সাক্ষাৎকারে তামান্নার সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন। তিনি জানান, তাদের সম্পর্ক গোপন রাখতে চান না তারা। ব্যক্তিগত মুহূর্তগুলো কেবল তাদের একান্ত। তাদের একসাথে পাঁচ হাজারেরও বেশি ছবি রয়েছে, সেগুলো সোশ্যাল মিডিয়া শেয়ার করেন না, কারণ তারা শুধু নিজেদের জন্য সেগুলো স্মরণীয় রাখতে চান। এর বাহিরে তাদের প্রেম জানাজানি হওয়াতে কোনো আপত্তি নেই। তিনি আরও জানান যে তার সম্পর্কের খবর কাজের উপর প্রভাব ফেলে না, তামান্নার ক্ষেত্রেও না, কারণ দুজনেই তাদের কাজের প্রশংসা উপভোগ করেন, আর সেই প্রশংসা দিয়েই তারা সবকিছু সামলে নেন। ভক্তরা যাদের কাজ ভালোবাসবে তাদের ব্যক্তি জীবনটাকে জানতে চাইবে, এটা অস্বাভাবিক কিছু নয়, আর সম্পর্ক গোপন করার কোনো বিষয়ও না। তাই ধারণা করা হচ্ছে স্পষ্টবাদী প্রেমযুগল তামান্না ও বিজয় শিগগিরই নিজেরাই বিয়ের দিন তারিখ ঘোষণা করবেন।